বৃষ্টি নিয়ে গল্প করি, যেহেতু কালকে বৃষ্টি হয়েই গেল। তা ওই যখন স্কুলে যেতাম, লজ্জার কোনো বিষয় না, লজ্জা কেন করব, তারপরেও বলি, কারণ স্কুলে যাবার সময় স্কুলে বইয়ের ব্যাগ ছিল না। আর আমাদের গ্রামটা ছিল একেবারে মানে অজপাড়া গা, মানে কি বলবো, মানে এখনও দেখলে তো মানে অবাক হয়ে যাবেন। শুধু পানের বরজ বাড়ি, পানের বরজ বাড়ি, মানে বিদঘুটে একটা ইয়ে। তা সেখানের মানুষ অতটা উন্নত ছিল না। নদীর এপারে বাসা ছিল, নদী পার হয়ে শহর। মানুষের জীবনযাপন ছিল একেবারে সাধারণ, কোনো রকমে পেটে ভাতে খেয়ে যাতে করে দিন চলে। তা আর তারপরে তো খাওয়া দাওয়া আর স্কুলের ব্যাগ, সেটা তো ছিল একটা স্বপ্ন। তা দুঃখ হয় না, কিছু হয় না, কেন হবে? কারণ আমরা তো ওই পরিবারে মানুষে ওইভাবে বেড়ে উঠছি, এই জন্যই কখনো দুঃখটাও জাগে না যে স্কুলে ব্যাগ নেই কেন। তা পায়ে দেখা যাচ্ছে একটা স্যান্ডেল আর বই খাতা হাতে চললাম স্কুলে। হ্যাঁ, তা শুধু আমার বলে না, সবারই, কারো বইয়ের ব্যাগ ছিল না, সবাই হাতে করে নিয়ে আমরা স্কুলে যেতাম বই। হ্যাঁ, তা দেখা যাচ্ছে বৃষ্টি যখন হতো, তা নিজেরাই শয়তানি করতাম, মানে এত দুষ্টুমি করতাম যে বৃষ্টি কমলে বাড়ি আসবো, তা না, বৃষ্টি কমলে কিসের বাড়ি আসা, সেই যখন ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টির ভিতর বই নিয়ে হা হা কি মজা করে হাঁটতে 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 আসতে আমরা বাসায় আসছি। বাসায় আসতে আসতে যা বই ভেজার তা তো ভিজে গেল, আর আমরা তো একেবারে ভিজে গেলাম। তখন চুলা তো আছে, তাই না? তখন আমরা ওই চুলার পাশে বসে বই এপিট ওপিট করে শুকাতাম। কত মজা না দুষ্টুমিটা। আর এখনের বাচ্চারা তো বই তো ভিজানো দূরের কথা, মা বাবা পাশে থাকবে, ছাতি থাকবে, তারপরে রেইনকোট থাকবে, যেমন আমার মেয়েদের আছে। বৃষ্টিতে ভেজা, না না বৃষ্টিতে ভেজা যাবে না, বৃষ্টিতে ভিজলে যে জ্বর হবে, কেন বৃষ্টিতে ভিজবা? আর আমাদের সময় কে কার কথা শোনে, না বাবার কথা, না মার কথা, না দাদার কথা, মজাটাই আলাদা।
যে আর এমন একটা বুদ্ধি ছিল, বড় হয়েও করছি, হ্যাঁ, মানে এই দুষ্টুমিটা, যে বই ভিজে যাবে, বাড়ি যে বই পড়তে পারবো না, তাহলে কি পড়া পড়ছি বুঝতে পারছেন? বই ভিজলে সমস্যা কি, শুকাবে তো, চুলা তো আছে। যে মজার মজার দুষ্টুমিটা করছি। হ্যাঁ, আবার বৃষ্টির গল্প আরও আছে, পরে আবার করব। ভালো লাগলে শুনবেন, না লাগলে বাজে কমেন্ট করবেন না, এড়িয়ে চলে যাবেন। ভালো থাকেন।